নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। ভাঙা হাত নিয়ে কানে নজর কাড়লেন বলিউড স্টার ঐশ্বরিয়া রায়। ফ্রান্সের দক্ষিণ পূর্ব অঞ্চলের শহর কানে বসেছে চলচ্চিত্র জগতের সম্মানজনক আসর কান চলচ্চিত্র উৎসব। বরাবরের মতো এবারেও আসরেও রূপের দ্যুতি ছড়ালেন 50-এর গণ্ডি পেরোনো বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। শুক্রবার ছিল এবারের কান চলচ্চিত্র উৎসবের দ্বিতীয় দিন। এদিন লাল গালিচায় ভাঙা হাত নিয়ে সম্মোহনী জাদু ছড়ান প্রাক্তন বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া। প্রতি বছরের মতো এবারেও ঐশ্বরিয়ার পোশাকে ছিল আকর্ষণের কেন্দ্র। রেড কার্পেটে অভিনেত্রী হেঁটেছে ফাল্গুনী সেন পিককের কালো সোনালি গাউন পরে। তার এই গাউনের লম্বা টেইল বিশেষভাবে নজর কেড়েছে। মেয়ে আরাধ্যার হাত ধরে ফ্রান্সে হাজির হন বচ্চন বধূ। প্লাস্টার করা হাতে মুম্বাই এয়ারপোর্টে তাকে দেখে অনেকে চমকে গিয়েছিলেন। কানের লাল গালিচা ও প্লাস্টার হাতেই দেখা যায় ঐশ্বরিয়াকে। ঐশ্বরিয়ার রূপের জৌলুস আর অন্যান্য পোশাকের কারণে তার ভাঙা হাত কিছুটা নজর এড়ায়। কালো গাউনের সঙ্গে তার ক্যাটস আইলাইনার, বোল্ড লিপ ছিল একেবারে মানানসই। সোনালি স্টেটমেন্ট দুলও নজর কেড়েছে। প্রত্যেকবারই রেড কার্পেটে নতুন নতুন লুকে অনুরাগীদের চমকে দিতেই অভ্যস্ত তিনি। তবে এবারে তার হাতে গুরুতর চোট রয়েছে। মুম্বাই বিমানবন্দরে স্লিক ব্যাগে হাত ঢেকে তিনি যখন কানের কার্পেটের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন, তখন অনেকেই উদ্বিগ্ন হয়েছিলেন। হাতে আঘাত নিয়েও কিভাবে কানে রেড কার্পেটে তিনি নজর কাড়বেন সেই নিয়ে জল্পনা ছিলই। অবশেষে সোশ্যাল মিডিয়ায় ছবি প্রকাশ্যে আসতেই সেটা ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।